আত্মত্যাগের বিনিময়ে দায়িত্বপ্রাপ্ত অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের প্রত্যাশা ছিল বিচার ও সংস্কার। সে লক্ষ্যে সরকার বিভিন্ন সংস্কার কমিশন গঠন করে, যেখানে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় নাগরিক পার্টিও তাদের মতামত ব্যক্ত করে। এই সংস্কার কার্যক্রম চূড়ান্ত করার লক্ষ্যে ঐক্যমত কমিশন প্রণীত জুলাই সনদের খসড়া কিছুদিন আগে আমাদের কাছে এসে পৌঁছায় এবং এ বিষয়ে আমাদের মতামত তুলে ধরে তা কমিশনের কাছে জমা দিয়েছি। যদিও জুলাই সনদের খসড়া সনদ বাস্তবায়নের প্রক্রিয়া সম্পর্কে পরিষ্কার কোনো রোডম্যাপ না থাকায় আমাদের হতাশ করেছে। ইতিমধ্যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য ৬টি উপায় ঐক্যমত কমিশন বলেছে, যার মধ্যে আমরা গণপরিষদ নির্বাচন দাবি জানিয়েছি। অন্যান্য দলের প্রস্তাবে গণভোট ও সংবিধান সংস্কার সভা সহ বিভিন্ন প্রস্তাব রয়েছে। কোন প্রক্রিয়ায় বাস্তবায়ন করা হবে তার সাথে নির্বাচনী প্রস্তুতির সম্পর্ক রয়েছে। এই আলোচনা চলাকালীন মাননীয় প্রধান উপদেষ্টা একপাক্ষিকভাবে নির্বাচনের সময় ঘোষণা আমাদের হতবাক করলেও বৃহত্তর স্বার্থে আমরা তা মেনে নিয়েছিলাম। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল 2026 সালের পবিত্র রমজান মাসের পূর্বে আগের সপ্তাহে নির্বাচন আয়োজন করা যেতে পারে। দুটি শর্ত সাপেক্ষে প্রধান উপদেষ্টা এই ঘোষণা দিয়েছিলেন। তিনি বলেছিলেন পর্যাপ্ত বিচার এবং সংস্কারের অগ্রগতি। আমরা আশা করেছিলাম এই নির্বাচনী রোডম্যাপ প্রকাশের পূর্বে সরকার সংস্কার বিষয়ক পর্যাপ্ত অগ্রগতি রোডম্যাপ প্রকাশ করবে, কিন্তু আমরা হতাশার সাথে লক্ষ্য করছি অজানা কারণে ঐক্যমত কমিশনের পরবর্তী দফার বৈঠক পেছানো হয়েছে এবং এখনো জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয় নির্ধারণ করা হয়নি। জুলাই সনদ চূড়ান্ত না করে এবং জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে কোনো সিদ্ধান্তে উপনীত না হয়ে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ঐক্যমত কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল। আমরা মনে করি ফ্যাসিবাদী ব্যবস্থা থেকে রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের জন্য নির্বাচন আয়োজন প্রয়োজন। আমরা কোনোভাবে নির্বাচন বিরোধী নয়। সেদিক থেকে রোডম্যাপ ঘোষণাকে ইতিবাচক। তবে যত দ্রুত জুলাই সনদের আইনি ভিত্তি হবে তত দ্রুত নির্বাচনের দিকে যাওয়া যাবে। সনদ বাস্তবায়নের প্রক্রিয়া চূড়ান্ত না করে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ ভবিষ্যতের সংকট তৈরি করতে পারে, যার দায় সরকারকে নিতে হবে। আমাদের লিখিত বক্তব্য এটুকুই ছিল। তবে এর পাশাপাশি আমরা বলতে চাই, আপনারা দেখেছেন যে গত 8ই আগস্ট জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি আলী রিয়াজ তিনি বলেছিলেন জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা নিয়ে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে মতামত নেবেন। সেক্ষেত্রে বিভিন্ন দল মতামত দিয়েছিল। আমরা বলেছিলাম জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। একই সাথে অন্যান্য রাজনৈতিক দলগুলো জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণভোটের কথা এবং কেউ কেউ সংবিধান সভা নির্বাচনের কথা বলেছিলেন। তাহলে এই যে গণপরিষদ নির্বাচন কিংবা গণভোটের অন্যান্য দলের যে মতামত, সেই মতামতকে উপেক্ষা করে সরকারের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নির্বাচন কমিশনকে শুধুমাত্র জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে বলা, আবার একই সাথে একটা আলোচনা চলমানের আয়োজন করা, তার মানে সরকার যেখানে সিদ্ধান্ত পূর্বেই নিয়ে ফেলেছে যে জাতীয় নির্বাচনের বিষয়ে তারা প্রস্তুতি গ্রহণ করছে, তাহলে এই যে রাজনৈতিক দলগুলোর সাথে গণপরিষদ নির্বাচন কিংবা গণভোট বা অন্যান্য বিষয়ে যে আলোচনা করবে আগামী সপ্তাহে বলা হয়েছিল, সে বিষয়টি আসলে পারস্পরিক সঙ্গতিপূর্ণ না এবং বিপরীত অবস্থান দেখা যায়। ফলশ্রুতিতে আমরা মনে করি ঐক্যমত কমিশন জুলাই সনদ বাস্তবায়নের বিষয় আমাদের জাতীয় নাগরিক পার্টি থেকে আমরা বলেছিলাম আইনি ভিত্তি হিসাবে গণভোট এবং জুলাই সনদের পূর্ণাঙ্গ সাংবিধানিক ভিত্তির জন্য গণপরিষদ নির্বাচনের আয়োজন করে এটি একটি নতুন সংবিধানের দিকে বাংলাদেশের সমাধানের জন্য এগিয়ে যেতে হবে। আজকে যারা উপস্থিত হয়েছেন আমাদের জুলাই সনদের বিষয়, আমাদের অবস্থান এবং একই সাথে ইসি যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করছে সে বিষয়ে আমাদের এই বক্তব্য।